হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে যাচ্ছি আমার বাইকে মাস্টার সার্ভিস দিতে। 15,000, আফটার 15,000 কিলোমিটার পর আমরা যাচ্ছি মাস্টার সার্ভিস করাইতে। তো কি কি চেঞ্জ করা হলো, এক্সপিরিয়েন্সগুলো আপনার সাথে শেয়ার করবো। তো এখানে ফার্স্টে সার্ভিস সেন্টার আইনা বাইকটি ফুল কিটগুলো খোলা হবে। খোলার পর ভালোভাবে টিটা পরিষ্কার করে ওয়াশ করে দেন টিটাতে গ্রিজিং করে বল রেসার সেট আপটা লাগানো হবে। তারপরে ভালোভাবে সামনের চাকা খুলে ভালোভাবে ওয়াশ ফোয়াশ করে গ্রিসিং করে সামনে যেভাবে সেট আপ ছিল ওইভাবে লাগিয়ে দেওয়া হয়েছে। তারপর বল রেসারটা ভালোভাবে সেট আপ করে দেন পিছনের চেসিস বুশটা খোলা হবে। তারপর পিছনের চাকাটা খোলা শেষ, এখন ব্যাক চেসিসটা খুলে ভালোভাবে গ্রিজিং করে আবার লাগিয়ে দিবে। তারপর বাইকের সামনের চাকার ফ্রন্ট ব্রেকটা, ব্রেক প্যাডটা ভালোভাবে খুলে ফুল ফ্রেশ ভাবে গ্রিজিং করে তারপরে দেন লাগিয়ে দিচ্ছে ব্রেক প্যাডটা। তারপরে এইদিকে ইঞ্জিনটা কেরোসিন দিয়ে মোছামুছি চলতেছে। এইদিকে যতগুলো গাড়ির নাট বল্টু আছে সবগুলো ভালোভাবে পরিষ্কার করে ওয়াশ করে দেওয়া হচ্ছে। তারপরে পুরো গাড়িতে কেরোসিন মেরে গাড়িকে ধোয়ানো হবে। ধোয়ানো শেষে তারপর থ্রোটল বডিটা যে আছে ওইটা খুলে নিচে যে একটা আছে, মানে থ্রোটল বডির নিচে নাট আছে নাকি, ওইটা ফার্স্ট টাইম করলে ভেঙে যায়। তো আমারটা ভেঙে গেছিলো, পরে লেদ থেকে ওইটা বের করে আনছিলাম। দেন বাইকের চেসিস বুশটা খুলে পিছনে চাকায় গ্রিজিং করে দেন আবার ঠিকঠাক যেরকম ছিল ওইভাবে সেট আপ করা হবে। তারপর মানে ওবিডি করা হচ্ছে, বাইকের কোনো সমস্যা কি আছে না না আছে। তারপরে একটা মাস্টার সার্ভিসে দিয়ে শেষ হয়ে গেলে পরে একটা প্রিমিয়াম ওয়াশ দিয়ে দিয়েছে। তো এগুলা থেকে আমি যেগুলো পাই নাই এই সার্ভিস সেন্টার থেকে, ট্যাপিট অ্যাডজাস্ট করে দেয় নাই, প্লাগ পরিষ্কার করে দেয় নাই, আর কিছু কিছু কাজ আছে তারা করেনি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, কি কি হয়েছে না হয়েছে এটা নিয়ে রিভিউ দিব।